কমিটি মানি না, পকেট কমিটি মানি না, আওয়ামী লীগের দোষর কমিটি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির নবগঠিত কমিটি হাইব্রিড ও আওয়ামী দোসরদের দিয়ে গঠিত হয়েছে উল্লেখ করে অবিলম্বে এই কমিটি বাতিলের দাবি জানিয়েছেন ওয়ার্ড বিএনপির বঞ্চিত নেতাকর্মীরা। শুক্রবার বিকেলে নগরের অক্সিজেন চত্বরে পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির ব্যানারে আয়োজিত মানববন্ধনে বক্তারা অবিলম্বে এই কমিটি বাতিল করা না হলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন। পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক এস এম আবুল কালামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক আলহাজ শামসুল আলম। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক আলহাজ জি এম আইয়ুব খান। বিশেষ অতিথি ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোর্শেদ আলম, সহসভাপতি মফজল আহমেদ কোম্পানি, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি ইসমাইল বালি। এছাড়া থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক সাইফুল আলম সওদাগর, মোহাম্মদ ইউসুফ, আবুল বশর, মোহাম্মদ আলম, মোহাম্মদ আলমগীর, আশরাফ সওদাগর, নুরু সওদাগর, জাহাঙ্গীর আলম, ওসমান গনি, আব্দুল হালিম কালু, থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আজম নাজের সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমরা চাই যে চট্টগ্রাম মহানগরে যে কমিটিগুলো হয়েছে সবগুলা বাজে কমিটি, এগুলো সমন্বয় করে সাদাত ভাই, বক্কর ভাই, সুফিয়াত ভাই এদের সাথে সমন্বয় করে একটা কমিটি করার জন্য, তাইলে ইয়ে হবে।
বিএনপি কর্মীদেরকে মূল্যায়ন করুন। আগামী দিনে যেন এরা জিয়ার সৈনিক হিসেবে সতেরো বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেভাবে যেন তারা আগামীতে আন্দোলন সংগ্রাম করতে পারে সেই ব্যবস্থা করুন।
কথাটা হচ্ছে, যারা দুর্দিনে এই দীর্ঘ তেরো বছর রাজপথে ছিল, যারা মামলা হামলা আসামি, তারা আজকে বঞ্চিত। যারা আসছে, যাদেরকে কনভেনিং কমিটি দেওয়া হয়েছে, তাদের দুই একজনকে ছাড়া আরগুলো আমরা চিনিও না, জানিও না। যারা দুঃসময়ে মাঠে ছিল, যারা মামলা হামলার আসামি স্বীকার করেছে, এখনও যারা মামলায় জড়িত আছে, তাদেরকে মূল্যায়ন করা হোক, এটা আমরা চাই। ধন্যবাদ।
দেখা যাচ্ছে আমরা বিগত দিনে এই আন্দোলনে ছিলাম, এখনও আমাদের আন্দোলন করতে হচ্ছে। কারণ আজকে যারা একটা পাঁচ লাখ ওয়ার্ডে কমিটি দিয়েছে, এই কমিটিটা একটা পরিবারেরকে নিয়ে কারোর সাথে মতামত না করে যারা আন্দোলনে, সংগ্রামে, মিছিল মিটিংয়ে এবং মামলা মোকদ্দমায় জেল জুলুম যারা খেটেছে তাদেরকে বাদ দিয়ে যে কমিটি করা হয়েছে, আমরা ওই ওই কমিটি আমরা প্রত্যাখ্যান করি এবং এই কমিটি সকলের সাথে মতামতের ভিত্তিতে কমিটি করলে তাহলে একটা সুন্দর একটা পাঁচ লাখ ওয়ার্ডে একটা সুন্দর একটা কমিটি হতো।
উগো কমিটি দিয়ে নে আর ফাঁসালি শুনে দিতে বিরক্ত করে দিয়ে। এখন ভবিষ্যতে যদি তারা এরকম কমিটি আর নতুন কমিটি যদি নহরে, উভয়ের সাথে আলাপ আলোচনার মধ্যে কমিটি নইলে ভবিষ্যতে আরো বৃহৎ আন্দোলন হবে, এই আশা ব্যক্ত করে।
থেকে ওই দূষর থেকে আমাদের এই বিএনপি রক্ষা করতে হবে। শহীদ জিয়ার গড়া এই দলকে আমরা নষ্ট হতে দেব না। সামনে যাতে এরকম দূষণ যাতে না আসতে পারে, এটার প্রতিরোধ করে যাতে আমরা এগিয়ে যেতে পারি, একে সবাইকে আশা করে।
আহ্বায়ক কমিটি, যে আহ্বায়ক কমিটি করা হয়েছে, ওই আহ্বায়ক কমিটির আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কারণ আমি সাবেক বায়েজিদ থানা বিএনপি সহ সাংগঠনিক ছিলাম, আমাকে তিন নম্বর ওয়ার্ড আহ্বায়ক কমিটির সদস্য করা হয়েছে। তাহলে আমাকে হেয় প্রতিপন্ন করায় এই কমিটি আমাকে অন্তর্ভুক্ত করেছে। এই কমিটির আমি মানি না, পুনরায় নতুন করে আবার যেন কমিটিটা দেওয়া হয়, যারা বিএনপি অরিজিনাল বিএনপি তারাই যেন এই কমিটিতে স্থান পায়, বিশেষ করে স্থান পায় যারা ষোলো বছর আন্দোলন সংগ্রাম ত্যাগী করেছে। এখন ওই যারা নতুন কমিটি কমিটিতে যারা স্থান পেয়েছে তারা ষোলো বছর যারা আমাদেরকে নির্যাতন করেছে তারাই স্থান পেয়েছে, আওয়ামী লীগের দোসররা স্থান পেয়েছে, ফ্যাসিস্টের দোসররা এই কমিটিতে স্থান পেয়েছে। সেই জন্য আমি স্বইচ্ছা আমি পদত্যাগ করব।
ওনার সাথে ওনাকে যারা জিন্দাবাদ বলেছে তাদের মধ্যে এরকমও আছে, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড যুব দলে একজন আছে যে তিনি যুবলীগের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন বিভিন্ন, এবং শেখ মুজিবুর রহমানের মাজারে গিয়ে ফুল পর্যন্ত দিয়েছেন। এরকম একজন মানুষ যদি পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক হিসেবে কমিটিতে আসে, তাহলে আমরা ভবিষ্যৎ বিএনপি, আমাদের দলের ভবিষ্যৎ কোন দিকে?
Enamul Haque Liton, Progoti twenty four T V.